আসলে এই, এই মানুষটা যে আমার এই মুহূর্তগুলোতে একদম ছয় সাত দিন আমার পাশে ছিল, রাশেদা ভাবি, মানে একদম।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল একদম সারপ্রাইজ দিতে চলে আসছে আমার রাশিদা ভাবি।
আমি ভিডিও ভিডিও করি নাই।
ভাবি হলো বউয়া খাওয়াবে বলতেছিল, তো এই যে সকালবেলা একদম গরম গরম ধোয়া ওঠা বউয়া, সাথে ভর্তা চার রকমের।
হুম, এটা এটা হ্যাঁ হ্যাঁ, আপনি কি জানি দিছিলেন।
ও এটা আপনার কাছে ছিল, আমি খুঁজতেছি। হ্যাঁ, আমি কিরে, আমি রুটি এটা বাংলাদেশ থেকে আসলাম ভাবি রুটি দেখার জন্য, বুঝছেন? কই রাখছি খুঁজে পাচ্ছি না। কি কি ভর্তা বলেন?
আচ্ছা, এটা হলো, হ্যাঁ দাঁড়ান বলে, এটা হলো ই কাঁঠাল দানা, এটা হলো পটল চিংড়ি মাছ, আর এটা হলো শুটকি, আর এটা হলো চিংড়ি মাছ, শুধু চিংড়ি মাছ।
কাঁঠাল দানা, আচ্ছা আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ, এটা হলো কালো জিরা, এটা ডিম।
এটা কালো জিরা, এটা ডিম ভর্তা।
মাশাআল্লাহ কত ভর্তা।
আর একটু ভর্তা চাইছিলাম এনার্জি
না না বহুত কিছু আলহামদুলিল্লাহ, অনেক কিছু ইনশাআল্লাহ।
আমি থাক আরেকদিন বানাই দিব মনে।
আর এই যে রায়ান, এখন সবাই সকালে নাস্তা করবো একসাথে ইনশাআল্লাহ।
বাবাকে বহেন।
হ্যাঁ, এই যে রাশেদা ভাবি চলে গেল। ভাবিকে বললাম ভাবি থাকেন দুপুরে খাওয়া দাওয়া করে যান, কিন্তু ভাবি বলে যে না ভাবি এই বউয়া খাইছি, আমার সহজে আর খিদা লাগবে না, আজকে খাইলে মজা করে খাইতে পারবো না, আজকে আর খাবো না, আরেকদিন এসে ইনশাআল্লাহ সকাল থেকে খাবো ইনশাআল্লাহ। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, তাইলে অবশ্যই আসবেন। তো এই যেখানে ছোট মাছের চচ্চড়ি করা হয়েছে আলু দিয়ে, ছোট মাছের চচ্চড়ি। আর আজকে একটা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো ইলিশ মাছের লেজ, মাথা এগুলা দিয়ে কাঁকরোল, এই যে কাঁকরোল, খুবই কচি কচি কাঁকরোল, আর হলো আলু। আর কাঁকরোলটাকে যেরকম করে স্লাইস করে করে কেটে নিতে হবে, এই যেরকম স্লাইস। আলুটাকেও সেম এভাবে কেটে নিতে হবে। আপনাদের ভাইয়া আসছে খেতে দুপুরবেলা, আপনাদের ভাইয়া খাবে না এটা, সে কাঁকরোল খায়, কিন্তু এখানে ইলিশ মাছ দেওয়া হবে এই জন্য সেটা খাবে না, কারণ কাটাকুটি সে খুব একটা পছন্দ করে না। তো এটা দিয়ে একটা ভাজির মতো করে করব। এটা এত মজা হয় খেতে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমি রেসিপিটা শেয়ার করতেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। নতুন একটা কিছু অনেকে হয়তো জানেন, যারা জানেন না তারা হয়তো নতুন কিছু একটা ইনশাআল্লাহ শিখবেন। ওইভাবে আসলে রেসিপি খুব একটা এখন শেয়ার করা হয় না।
তো এই যে তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এখন এটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। ঝালটা যে যেমন খাবেন ওইভাবে দিবেন। মোটামুটি ভাজা হয়ে এসেছে। এখন আমি সেই ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে এটা ইলিশ মাছ এবং চিংড়ি মাছ যে কোনো দুই টাইপের মাছ দিয়ে করতে পারেন, তবে ইলিশ মাছের কাটা টাটা দিয়ে খেতেই বেশি মজা লাগে। চেষ্টা করবেন ইলিশ মাছের মাথা, লেজ এগুলো দিয়ে করার। খুবই সামান্য পরিমাণ হলুদ দিচ্ছি, এটা খুব বেশি একদম হলদে কালার হবে না, একটু সাদা সাদা থাকবে। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব, যেরকম খেতে চান আপনারা লবণ ওই অনুযায়ী দিয়ে দিব।
যে খাইতে আসছে ভর্তা, ভাবির হাতের বউয়া সকালের, হ্যাঁ চচ্চড়ি।
তো তোমরা কি এটা খাইছো সকালে নাকি?
হ্যাঁ আমরা সকালে এটা খাইছি।
হ্যাঁ, তাই তো বলি।
হুম, আর এখানে ভর্তা আছে, এখানে হলো এই, এই যে চিংড়ি মাছের ভর্তা আছে, এটা চিংড়ি মাছের ভর্তা, এটা পট না শুটকি, না শুটকি এই সাইডে, এটা পটলের ভর্তা, এটা কাঁঠালের বিচি ভর্তা।
দেখেন কি ভর্তা আছে। আচ্ছা, শুটকি কোনটা? আচ্ছা আচ্ছা, কাঁঠালের ভিতরে ভর্তাটা
হ্যাঁ, আর যে তুমি ইয়ে ভর্তা নিবা, কালো জিরা ভর্তা?
এই যে ডিম ভর্তা নিলাম।
আচ্ছা, আর চচ্চড়ি নিতে পারো আবার। হ্যাঁ তাই তো, ঠিক আছে, হ্যাঁ খাও।
আচ্ছা, এই আগে তারপরে।
এটাকে একটু ভালোভাবে এখন ভেজে টেজে নেই, তারপরে বাকি স্টেপগুলো দেখাচ্ছি।
রান্নাগুলো সব শিখাচ্ছ। দিলাম।
তো এই যে এটাকে খুব ভালোভাবে একটু ভেজে টেজে নিয়েছি। ইলিশ মাছ তো আসলে একটা নরম মাছ, এটা খুব একটা ইয়ে করা লাগে না, এখনই দেখেন খুলে খুলে যাচ্ছে। মাত্র দুই মিনিট হলো মনে হয় আমি ইলিশ মাছটাকে ভাজতে দিছি। তো এই হলো একদম সিম্পল ভাবে একটা মজাদার ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই যে কাঁকরোল আর ইয়েটা আলুটা দিয়ে দিলাম। এটা বেশি করে করতেছি কারণ হলো একটু রাশেদা ভাবিকেও দিব, এটা খুব মজা খেতে। তো ভাবিকে বলছিলাম, ভাবি তো থাকলো না, ভাবি বলছিলাম, ভাবিকে বললাম ঠিক আছে আপনারটা পাঠাই দিব না, সমস্যা নেই। তো ভাবিকে পাঠাই দিব না। তো খুব সুন্দর করে এখন পুরাটার সাথে এটাকে মিশায়ে ভালোভাবে ভেজে নিতে হবে, আর কিছু দেয়া লাগবে না কিন্তু। লবণটা আপনারা একটু টেস্ট করে নেবেন, যদি কম বেশি হয় এটাকে অ্যাডজাস্ট করে দিবেন। আর হলুদ টলুদ আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। ঢাকনা দিয়ে ঢেকে দিছি, এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা এখন আস্তে আস্তে সিদ্ধ হবে, সুন্দর মতো ভাজিটা হবে ইনশাল্লাহ। আমাদের এই যে সুন্দর কাঁকরোল দিয়ে, তারপরে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে আলু দিয়ে সুন্দর মজাদার ভাজি রেডি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করব। এই তরকারিটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড থাকি, আর এটা খেতেও খুব মজা হয়। এখন বাজে হলো সন্ধ্যা সাতটা মতো। আপনাদের ভাইয়া অফিস থেকে আসলো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আসলে একটু রেস্ট নিচ্ছিলাম, তোষানকে একটু পড়াইলাম যেহেতু ওর এক্সাম। আসার পরে বলতেছে খিদা খিদা লাগতেছে। পরে ভাবলাম কি দেওয়া যায় কি দেওয়া যায়, হঠাৎ করে মনে পড়লো বাসায় বার্গারের পেটি আর বান আছে, একটু বার্গার বানাই দেই, তোষানও খায়, আপনাদের ভাইয়াও খাবে, আমিও খাবো। তাবিব খুব একটা পছন্দ করে না, বাট তোষান ইদানিং খুব পছন্দ করে এই জিনিসটা। তো পেটিটাকে ফ্রিজ থেকে বের করে একটু ডিফ্রস্ট করে নিয়েছি, এই তো এখানে দিলাম হচ্ছে। আর এখানে বানগুলোকে কেটে নিয়েছি মাঝখান থেকে, আর এখানে একটু টোস্টারে একটু হালকা গরম করে নিচ্ছি।
তো এই যে একটু টোস্ট হচ্ছে, এটা মজাই লাগবে খেতে। বার্গারের বানগুলো একটু বড় হলে ভালো হতো, এই বানগুলো খুব একটা বড় নাই, বানগুলো একটু ছোট ছোট বান, আর একটু বড় হলে মানে বার্গারের পেটিগুলো যেহেতু বড়, বানগুলো একটু বড় হলে ভালো হতো আর কি। এই টোস্টারটা আমাকে ইভা গিফট করেছিল, এটা আমার ভালোই কাজে লাগে। দেখা যায় যে সকালবেলা আমি এই টোস্টারটাতে টোস্ট করে তারপরে হলো খাই, সকালের ব্রেড ট্রেড যা খাই না কেন এটাতে টোস্ট করে খাই। এটা অনেক গরম হয়ে গেছে, এখন খুব বেশিক্ষণ দিয়ে রাখা যাবে না, দিয়ে তুলে নিতে হবে, না হলে এই যে পুড়ে যাবে। এত ইয়ে দরকার নেই, একটু হালকা হলেই হবে আর কি। তো এই যে বার্গারের পেটি টেটিগুলো সব ছেঁকে নিয়েছি, এখন বার্গার বানাচ্ছি। এটা সস, এখানে আছে হলো টমেটো সস, একটু মেয়োনিজ, আর আছে একটা থাউজেন্ড আইল্যান্ডের একটা ড্রেসিং, ওইটা গ্রোসারি শপে পাওয়া যায় মালয়েশিয়াতে, থাউজেন্ড আইল্যান্ডের। বাংলাদেশে কি পাবেন আমি জানি না, বাংলাদেশে যদি না পান তাহলে একটু চিলি সস, একটু টমেটো সস, মেয়োনিজ, আর যদি চিজ থাকে একটু চিজ দিতে পারেন, বাস হয়ে যাবে। তো এই যে তোষানের বাবা নাকি দুইটা খাবে, তার অনেক খিদা লাগছে, তার জন্য দুইটা, আমার একটা, তোষানের একটা, তাবিব খাবে না।
It's too dangerous. Dangerous একটা লাইফ হয়েছে।
খাওয়া দাওয়া শেষ করে তোষানকে নিয়ে বসছি আমরা দুইজন। বিকাল একবার রিভিশন দেওয়া হয়েছে, এখন আপনাদের ভাইয়া আসার পরে একবার একটু দেখে দেখে নিচ্ছে। আসলে কালকে ইংলিশ এক্সাম, ইংলিশ এক্সামের দুইটা পার্ট থাকে, একটা আগেই হয়ে গেছে আর একটা কালকে, একটা উনিশ তারিখে হয়ে গেছে। হাসতেছে কেন?
দিয়ে দাও।
উনিশ না আঠারো তারিখে যাই হোক হয়ে গেছে।
স্টোরিটা ফানি অনেক।
আর আজকে হলো, কালকে হবে ইনশাল্লাহ একটা, কালকে তোষানের থার্ড এক্সাম। এই যে প্রশ্নের প্যাটার্নটা দিয়ে দেয়, একটা শিট দিয়ে দেয়, ওই যে ওইটা দেখো বাবা যেটা দেখতেছো ওইটা দেখো, যে কোশ্চেন প্যাটার্নটা আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে টিক মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে, এগুলাই থাকে প্রায় অনেকগুলো থাকে, এগুলো অনেকগুলো থাকে, তিরিশটা থাকে, হ্যাঁ তিরিশটা থাকে। তারপরে থাকে স্টোরি থেকে, স্টোরি থেকে বিভিন্ন টাইপের কোশ্চেন আসে, সেগুলোর অ্যান্সার করতে হয়। এটা হলো একটা কোশ্চেনের প্যাটার্ন। আর ওখানে একটা শিট দিছে, এটাও সম্ভব, এটা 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 এখানে দিছে, বাট এটা কোনো অ্যান্সার শিট দেয় নাই, বুঝছো? এটা কোনো অ্যান্সার শিট দেয় নাই, বাট রিভিশন পেপারের মধ্যে এটা আছে, কিন্তু কোনো অ্যান্সার শিট নাই। এটা ওদের ক্লাসে মনে এগুলা করাইছে,
দেয়, কারণ ক্লাসে পড়াইছে, এই জন্য আনসার শিট দেয় নাই।
অ্যান্সার শিট দেয় নাই, এটাই আর কি।
এগুলো ক্লাসে করাইছিল না?
হুম, তুমি এখান থেকে করাও, এটা তো লেখাই আছে, এখান থেকে ওইটা, এটা এখান থেকে করাও, কই জানি যে, তাহলে ও দেখো পারে কিনা।
এটা ক্লাসে করে।
ওশানকে পড়াইলাম, পড়ানোর পরে কিছুক্ষণ বাইরে গিয়ে ড্রাইভ করে আসলাম। ড্রাইভিংটা আসলে আলহামদুলিল্লাহ এখন পুরাপুরি শিখে গেছি। তো মাঝে মধ্যে মনে হয় যে এই ড্রাইভিংটা যদি আমি আগে শিখতাম তাহলে হয়তোবা আম্মু দেখে যেতে পারতো। তো যেটা হয় নাই সেটা নিয়ে আফসোস করে লাভ নাই, কিন্তু খারাপ লাগে যখন ড্রাইভ করি তখন খুব মনে পড়ে যে আম্মু অনেক খুশি হইতো। আম্মুর অনেক ইচ্ছা ছিল আমি বিবিএ শেষ করে এমবিএটা করব, ওইটা আর করি নাই, ওইটাও আমার গাফিলতি। বিয়ে হয়ে গেল, আপনাদের ভাইয়া আমাকে অনেক বলেছিল চলো তোমাকে ভর্তি করে দেই। আমি বনশ্রীতে থাকতাম, পাশেই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ছিল, বললো চলো ভর্তি করে দেই, এমবিএটা শেষ করো। কেন জানি তখন আর ইচ্ছা করে নাই, পড়াশোনার প্রতি আগ্রহ ছিল না, ভালো লাগে নাই, জানি না কেন। তো আমার কিন্তু বিবিএ রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার পয়েন্ট ছিল three point eight eight out of four. তো এমবিএতে একটা ভালো ইউনিভার্সিটি থেকে এমবিএটা শেষ করে যদি বের হতাম, আমার মেজর ছিল হলো এইচআর, তাহলে ওইটা একটা আমার আম্মার কষ্ট ছিল যে আমি এমবিএটা কমপ্লিট করলাম না। খারাপ লাগে এখন যখন চিন্তা করি। আম্মু বলতো যে যখন থাকবো না তখন অনেক কিছু চিন্তা করবা আর মনে করবা যে মা এটা বলতো, মা সেটা বলতো। তো এই বলতো কথাটা যে এত তাড়াতাড়ি আমার জীবনে আসবে এটা আসলে চিন্তা করি নাই। ওইদিনকে কাকে জানি বলতেছিলাম যে আম্মু এই খাবারটা খুব পছন্দ করতো, এই করতো বলতে গিয়ে ধুপ করে উঠলো বুকের মধ্যে যে করতো, তাই না, পাস্ট হয়ে গেছে, আর কখনো সেটা প্রেজেন্টে আসবে না। যাই হোক, মার কথা প্রতিদিনই বলি, কারণ হলো আমি আমার মনে হয় যে আমার মার কথা বললে আমার মা জিনিসটা আমার ভিতরে অনেক বেশি কাজ করে। মার কথা সবসময় বললে আপনারাও অনেক পছন্দ করেন, আপনারা অনেকেই বলেন যে আপু খালাম্মার কথা সবসময় বলবেন, তাহলে মনে হবে যে না খালাম্মা আছে। আজকে সকালবেলা ভোরে ভোরে ভাবি এত বড় সারপ্রাইজ দিল, খাবার দাবার নিয়ে চলে আসছে। আসলে এই মানুষগুলার কথা যতই আমি বলবো ততই কম বলা হবে। প্রত্যেকটা মানুষ আমার এই মুহূর্তগুলোতে আমাকে এত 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 সাপোর্ট দিয়েছে, এত ভালোবাসা, এত কিছু দিয়েছে। আমি সবার নাম উল্লেখ করতে চাই না, কারণ দেখা যাবে কারোর নাম বাদ যাবে, কারোর নাম বলবো মনে থাকবে না, হয়তো মনে খারাপ করতে পারে। বাট এখানে আমার আশেপাশে যারা আছেন সবাই আমাকে প্রচুর সাপোর্ট দিয়েছেন আমার ওই মোমেন্টগুলোতে, যেটা আমি সারা জীবন মনে রাখবো, আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার মনে থাকবে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। বিদেশের মাটিতে এই সাপোর্টটা যে পেয়েছি এটা অনেক বড় কিছু আমার জন্য। তো যেটা মানে বলতেছিলাম যে জীবনে অনেক কিছু হয়তো বা সামনেও ইনশাআল্লাহ হবে, অনেক ভালো কিছু হবে, আবার খারাপও হতে পারে, আল্লাহ মাফ করুক, খারাপ কিছু না হোক। আমরা কেউই চাই না আমাদের লাইফে খারাপ কিছু আসুক, ভালো কিছু হবে।
তো তখন আসলে ভালো কিছুগুলা না কেমন ফিকে লাগে। এখন যেমন ড্রাইভিংটা শিখে ফেলেছি, আনন্দ যেমন লাগে তার চাইতে বেশি লাগে কষ্ট। কারণ আমার মনে হয় ইস, আমার আম্মা দেখতে পারলো না, আমি একা একা ড্রাইভ করতেছি, আমি এখানে থেকে সেখানে যাচ্ছি, সমস্যা হচ্ছে না, এটা আমার মা দেখে যেতে পারলো না। এটা আমার খুব কষ্ট লাগে, খুব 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 কষ্ট লাগে, যেটা আমি কাউকে বলে বুঝাইতে পারবো না বা কাউকে বলে আমি ওইভাবে বুঝাইতেও চাই না। ইভেন বিশ্বাস করেন আমি তোষানের বাবাকেও তেমন কিছু বলি না। আমার মনে হয় যে আমার ফিলিংসগুলা আমি যেভাবে বুঝবো, আমার ফিলিংস অন্য কেউ সেভাবে বুঝবে না, কেউ না। যাদের দুনিয়াতে বাবা মা আছে তারা বাবা মা হারানোর কষ্ট তারা বিন্দু পরিমাণ টের পাবে না। কারণ আমিও এক সময় ভাবতাম যাদের কারো বাবা মা মারা গেছে শুনলে মনে করতাম ও বয়স হয়ে গেছে মারা যাবে, এটাই স্বাভাবিক। যখন নিজে হারাইছি তখন জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট ফিল করতে পারি যে না। আজকে সকালবেলা আমি আমার ফুফুর সাথে কথা বলতেছিলাম। আমার ফুফু প্রায় আমাকে ফোন দেয়, আমার খোঁজ খবর নেয়, অনেক আদর করে। আমার একটাই ফুফু। আমার যেমন আমার ভাইস্তা ভাস্তিদের জন্য যান, আমার ফুফুরও সেরকম আমার ভাই মানে ভাইয়ের ছেলে মেয়েদের জন্য যান। আমার তো অল্প ভাইস্তা ভাস্তি, আমার ফুফুর অনেক, কারণ আমরা আমার বাবারা পাঁচ ভাই, সেখান থেকে চার ভাই বিয়ে করেছে, চার ভাইয়েরই ঘরে আল্লাহর রহমতে সন্তান আছে, শুধু কণা মারা গিয়েছে। আর চার ভাইয়ের সাতজন সন্তান আছে, আমরা দুইজন, আমার ছোট চাচার দুইজন, চারজন। তারপরে হলো আমার রিয়াদরা দুই ভাই, ছয়জন, আর কণার ভাই একা, কণা তো মারা গেছে। তো এই সবাইকে আমার ফুফু খুবই আদর করে, খুবই। আর আমরা যেহেতু বড়, আমি আমার ভাই, আমরা আদরের পরিমাণটা আরও বেশি পাইছি আমার ফুফুর কাছ থেকে। তো আমার ফুফু তাই, আমি তাই বলতেছিলাম আমার ফুফুকে আজকে যে আন্টি, আমি আমরা আন্টি ডাকি, যে আন্টি আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে না, আল্লাহ যা করেছেন ভালোর জন্যই করেছেন। আম্মু তো অনেক চাইতো যে হাঁটতে হাঁটতে দুনিয়া থেকে চলে যাবে, তো আম্মু হাঁটতে হাঁটতে চলে গেছে, কারো মুখাপেক্ষি হয়নি, কারো আম্মুর জন্য উফ শব্দটা করতে হয়নি। স্বাভাবিক একটা মানুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকলে তাকে টানতে গেলে যারা টানে তারা অনেক কষ্ট পায়, তারা হয়তো মাঝে মধ্যে বিরক্ত হয়, এটাই স্বাভাবিক। আমার ক্ষেত্রে আমার যদি শ্বশুর শাশুড়ি পড়ে থাকে হয়তো আমি দশ দিন দেখবো, এগারো দিনের দিন গিয়ে একটু হলেও বিরক্ত হব, এটাই স্বাভাবিক। তো আম্মুর এরকম কোনো পরিস্থিতি হয়নি, কারণ আম্মু কখনোই চাইতো না আম্মুর জীবনে এরকম কোনো পরিস্থিতি আসুক। আমার আব্বাও এরকম ছিল। তো একদিক দিয়ে চিন্তা করলে মনে হয় আল্লাহ যা করেছেন অবশ্যই ভালো করেছেন। তো আমার ফুফুও বলতেছিল, মানে আমার দাদি তো তিরানব্বই বছর বয়সে মারা গেছে, নব্বইয়ের উপরে ছিল আমার দাদির বয়স, ভুল যদি না বলে থাকি। তো আমার দাদি কিন্তু বিছানায় পড়েছিলেন প্রায় তিন চার বছর, অনেক কষ্ট হয়েছে, বিছানায় পড়েছিল, আমার চাচিরা অনেক দেখাশোনা করেছে। তা মানে আমার ফুফু বলতেছিল যে আমিও এটাই চিন্তা করতাম আগে প্রথম প্রথম যখন মা মারা যায়নি, যে থাক মা বেঁচে থাক, মা তাও তো মা আছে, মা বলে ডাকতে পারি। কিন্তু পরে যখন মার অনেক কষ্ট দেখছি যে মা অনেক কষ্ট পাচ্ছে, বিছানায় পড়ে আছে, কষ্ট পাচ্ছে, মার জন্য আমার কষ্ট লাগতো। তো তখন ভাবতাম যে না, আল্লাহ যেন আমার মার কষ্ট থেকে আমার মাকে মুক্ত করে, আমার মা এখন চলে যাইলেও যাইতে পারে, এরকম আর কি।
তো এটাই, দুনিয়াটা আসলে অনেক আজব, দুনিয়াটা অদ্ভুত। দুনিয়াতে কারো জন্য দুনিয়ার কোনো কিছুই থেমে থাকে না, দুনিয়া দুনিয়ার নিয়মে চলতে থাকে। আমরা আমাদের মতো চলতেছি, খাচ্ছি ধাচ্ছি, ঘুরতেছি ফিরতেছি, যা ইচ্ছা যেটুকু করার জীবনে করতেছি। যে চলে যায় সেই চলে যায়। ওই যে বলে না যে এতিম হয়ে গেলাম, আসলে আমরা এতিম হই না, যে চলে যায় সেই এতিম হয়ে যায়। আমাদের তো সবাই আছে, স্বামী আছে, সন্তান আছে, ভাই আছে, ভাবি আছে, শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু আম্মু তো চলে গেছে, বাবা চলে গেছে, তারা পুরাই এতিম, তাদের আশেপাশে কেউই নাই, তারা তাদের মতো তাদের জিম আল্লাহর জিম্মায় চলে গেছে। তো মাঝে মধ্যে অনেক রকমের অনেক ধরনের অনেক কিছু চিন্তা ভাবনা হয়, যেগুলা আসলে মাঝে মধ্যে নিজে নিজে চিন্তা করি আমাকেও যেতে হবে, সবাই যাব আজকে কালকে পরে। তো এই সময়গুলোতে যারা সাপোর্ট করে, যারা ভালোবাসে, যারা এই সময়গুলোতে একটু হাসি মুখে কথা বলে, তাদের ঋণ সারা জীবনের জন্য। তো সেরকমই আমি আসলে এই, এই মানুষটা যে আমার এই মুহূর্তগুলোতে একদম ছয় সাত দিন আমার পাশে ছিল, রাশেদা ভাবি, মানে একদম ওনার সংসার সব কিছু রেখে সকাল থেকে রাত পর্যন্ত আমার কাছে থাকতো। রাত্রেও থাকতে চাইতো, আমি ওনাকে জোর করে পাঠাইতাম, কারণ উনি হাই প্রেশার, রাত্রে যদি ঘুম না হয় ওনার ঠিকঠাক তাহলে উনি অসুস্থ হয়ে যাবে। তো এই মানুষটার ঋণ আসলে আমার পক্ষে শোধ করা সম্ভব না। আমি কতটুকু কি করতে পারি আমি জানি না, বাট আলহামদুলিল্লাহ ওনাদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পাই, অনেক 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 কিছু। তো সবাই আপনারা দোয়া করবেন, আমরা এখানে যারা আছি সবাই যেন মিলেমিশে থাকতে পারি, সবাই আমার খোঁজ খবর নেয়, সবাই আদর করে, সবাই ভালোবাসে। এটা আমার জন্য অনেক বড় কিছু। অনেক অনেকে অনেক দায়িত্ব দেয়, তখন খুব স্পেশাল ফিল হয় যে বিশ্বাস করে আমাকে দায়িত্ব দিয়েছে। যেমন এই যে প্রোগ্রামটা হবে পরশুদিন একটা প্রোগ্রাম, পুরা গিফটের দায়িত্বটা আমার উপরে প্রতি বছরই দেয়। আলহামদুলিল্লাহ ভালো লাগে যে আমার উপরে বিশ্বাসটা আছে। তো ভালো থাকেন, দোয়া করবেন। অনেকদিন পর একটা রেসিপি শেয়ার করলাম ব্লগে, রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।